আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে কবিরাজি শাস্ত্রের একটা জিনিস দেখাইতেছি। এই জিনিসটার নাম হলো মায়াজাল। মায়াজাল এটা আপনাদেরকে খুলে দেখানো হইতেছে, দেখেন আপনারা। এই যে মায়াজাল, এটা সমুদ্রের তলদেশে হয়, এটা বাংলাদেশে পাওয়া যায় না, এই জিনিসটা ইন্ডিয়াতে পাওয়া যায়। ইন্ডিয়াতে এই জিনিসটা পাওয়া যায় এবং এই জিনিসটা বশীকরণের ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগে, খুব ভালো উপকার হয় এবং এই জিনিসটা অনেক দামি একটা জিনিস। ঠিক আছে, এটার নাম হলো মায়াজাল। তো মায়াজালটা বশীকরণের কাজে লাগে। এটা বানিয়াতি সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে এই জিনিসটা পাওয়া যায়। তো এই জিনিসটা আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, আপনাদের যাদের লাগবে এই জিনিসটা, মায়াজালটা। তো নেওয়ার জন্য আপনারা যারা অল্প নেবেন অল্প নিতে পারবেন, বেশি নিলে বেশিও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আপনারা কল দিবেন। কল দিয়ে আপনাদের যতটুকু প্রয়োজন হয় ততটুকু আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এটা নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন। এটার নাম এই যে এখানে লেখা আছে দেখেন, মায়াজাল। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে কবিরাজি শাস্ত্রের যত জিনিসপত্র আছে এগুলো বিক্রি করা হয় এবং অনেক জিনিসপত্র আপনারা এই চ্যানেল থেকে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।